সুপার ক্লে দিয়ে তোমাদের আমি বানিয়ে দেখেছিলাম মাশরুম পিৎজা, এমনকি বার্গার। তো আজকে আমরা বানাবো সেই সুপার ক্লে দিয়ে হচ্ছে একটি কেক। তো কেক বানানোর জন্য আমাদের লাগবে সর্বপ্রথম মিনি সুপার ক্লে। হ্যাঁ, না না মিনি কেন, বড় বড় সুপার ক্লে। তো চলো, এই কেকটি বানানোর জন্য তোমরা যে কোনো কালার ইউজ করতে পারো। আমি ব্যবহার করেছি হচ্ছে একটি ক্রিম কালার। তো এইটা হচ্ছে যে আমি হাত মোজা পরে যেহেতু কাজ করতেছি, এর কারণে হচ্ছে যে আমি বার বার করতেই পারতেছিলাম না। অনেক চেষ্টা মেষ্টা এবং অনেক গোতাগাতির পর আমি খুব সর্বশেষ করে অনেক কিছু করার পর আমি সুপার ক্লেটা বের করতে পেরেছি। তো তারপর আর কি, হাতের কাছে যেইটা পাবে সেইটা দিয়ে টানাটানি শুরু করে দিবে। আমার হাতের কাছে আমি টলি খাতা পেয়েছি, না না টলি কি জানি খাতা পেয়েছি। তো সেই খাতা দিয়ে আমি মাথা মাখি হচ্ছে যে টানাটানি করা শুরু করে দিয়েছি। তোমরা সুন্দর করে মিক্স করে নিবে সুপার ক্লেকে। আমার ক্লেটা হচ্ছে যে কয়েকদিন আগে ছিল, এর কারণে শক্ত শক্ত হয়ে যাচ্ছিলো, এর কারণে হচ্ছে যে আমি ভালোভাবে মথে নিয়েছি। তারপর যে কোনো একটি স্কেল বা যে কোনো জিনিস দ্বারা আমি গোল করে একটা রাউন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে আমরা লাল কালার সুপার ক্লে নিয়েছি, আর এইটা দিয়ে আমরা হচ্ছে সাইডের মাখনের কি আর কি যেইটা হোক সেটাকে আমরা সুন্দর করে ধরবো। তো তার জন্য হচ্ছে আমি লাল কালার সাথে হালকা হচ্ছে হোয়াইট কালার মিক্স করে নিয়েছি। হোয়াইট কালার মিক্স করার কারণে হচ্ছে লালটা আর একটু আর কি পাতলা কালার হয়, আর একটু লালটা বেশি টকটকে দেখা যায় না, মাখন মাখন কালার হয়। তো এর কারণে হচ্ছে যে আমি লাল কালার সাথে হালকা হোয়াইট কালার মিক্স করেছি। এবং কি আমি ইয়েলো কালার সুপার ক্লে নিয়ে তার উপরে ছোট ছোট করে আর কি পিস করে আর কি ছোটো ছোটো চিকন চিকন করে লম্বা করে আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে তোমরা দিতে পারবে ভালোভাবে দেখলেই। আর তারপর হচ্ছে লাল কালার সে সুপার ক্লে লম্বা করে আমি যেটা করে নিয়েছিলাম সেইটাকে সাইড দিয়ে হালকা হালকা করে কুচি করে নিয়ে দিচ্ছি, যাতে করে মনে হচ্ছে যে আমার মনে হয় যে এটা হচ্ছে একটা সুন্দর দেখা যায়। তো এর কারণে হচ্ছে যে আমরা সুন্দর করে উপরে দিয়ে দিয়েছি। আর হয়ে গেল আমাদের মিনি সুপার ক্লের।